এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
শনিবার রাতের দিকে দীঘা বেড়াতে গিয়েছিল বাড়ির ফ্যামিলির সঙ্গে। সোমবার সকালে এসে দেখে বাড়ির দরজার তালা ভাঙা, হাট করে খোলা। একতলা দোতলা ঘরে দরজা সব হাট করে খোলা আছে। ঘরের আলমারি খোলা রয়েছে। সোনা গহনা যা ছিল, নগদ টাকা যা ছিল সব নিয়ে দুষ্কৃতী চম্পট দিয়েছে। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর মাদার বিশ্বাসপাড়া দেবদাস বিশ্বাসের বাড়িতে। সোমবার তিনি সাংবাদিককে বলেন, শনিবার রাত্রে তিনি দীঘা বেড়াতে গিয়েছিলেন মা, স্ত্রী এবং মেয়েকে নিয়ে দীঘা থেকে। সোমবার সকালে এসে দেখে বাড়ির সদর দরজা তালা ভাঙা, একতলা দোতলা সব ঘরেরই তালা ভাঙা। দেবদাসবাবুর মা ও দেবদাসবাবুর প্রায় 1,70,000 টাকার মতো নগদ, সেই সঙ্গে ঘরে কাঁসার বাসন এবং সোনার গহনাও চুরি হয়েছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। দেবদাসবাবু ও তার মা সাংবাদিককে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
কি হয়েছে মানে?
আমরা গিয়েছিলাম দীঘাতে বেড়াতে গিয়েছিলাম।
পুরো ফ্যামিলি?
হ্যাঁ, ফুল ফ্যামিলি। আমি একটা বাস করেছিলাম নাইট টু নাইটের, সেই বাসেতে সবাই হচ্ছে বেড়াতে গিয়েছিলাম। তা গিয়ে এসে দেখছি আমাদের,
কবে গিয়েছিল, কবে এলে?
আমরা গিয়েছিলাম 20 তারিখে, 20 জুলাই 2024। যাওয়ার পরে ওখান থেকে এসে দেখলাম আমাদের দুটো গেটটা খোলা। কী আবার খোলা? দুটো তালা ভেঙে দিয়ে ভিতরে ঢুকে গিয়ে দেখছি মায়ের ঘরের তালা ভাঙা, দুটো তালা লাগানো ছিল, সেই দুটো তালা ভাঙা। ভেঙে মায়ের ঘর থেকে 1.5 লক্ষ টাকা মায়ের রেখেছিলো, সঞ্চয় করেছিল অল্প অল্প করে, মা তো বৃদ্ধ হয়ে বয়স্ক দেখার জন্য। আর মায়ের ঘরে যাবতীয় তোমার কী বলে কাঁসার থালা বাটি গ্লাস যা ছিল আমাদেরতে সব, সেগুলো সব নিয়ে গেছে। ওখান থেকে এসে আমাদের এই যে এই ঘরের লক কোনো কেউ ভাঙতে পারবে না, সেই লক ভেঙে দেখতে পারেন, এই লকটা ভেঙে দিয়ে আমাদের এই ঘরেতে আমার পার্সোনাল টাকা ছিল 30,000 টাকা মতন, 30-35 হাজার টাকা ছিল, আমার বউয়ের 5,000 টাকা মতন ছিল। আর আমার মেয়ে বড় হচ্ছে বলে ওনার জন্য অল্প অল্প করে আমরা কিছু সোনা দানা কিনে কিনে রাখছিলাম, যে একটা আংটি একটা এই রাখছিলাম। এই কদিন আগেই একটা আমি আংটি একটা কিনেছিলাম, কদিন আগে কিনেছিলাম, সেটাও পর্যন্ত নিয়ে গেছে।
কত কত টাকা সোনার গয়না নিয়ে গেছে আনুমানিক?
আনুমানিক আমাদের ধরুন 1.5 ভরির মতন সোনা দানা নিয়ে গেছে।
আর নগদ?
নগদ আমার ঘর থেকে নিয়ে গেছে, আমাদের ঘর থেকে আমার আর আমার স্ত্রী মিলিয়ে মোটামুটি 40 থেকে 35 হাজার টাকা মতো নিয়ে গেছে। আর মায়ের ঘর থেকে 1.5 লক্ষ টাকা নিয়ে গেছে নগদ।
কি মনে হচ্ছে কারা করতে পারে?
কারা করতে পারে এটা তো আমি কী করে বলবো বলুন তো? আমাদের হয়তো সন্দেহ হতে পারে, এ হতে পারে, কিন্তু পুলিশ তো তদন্ত করবে। পুলিশ যেন আমি চাই যে আমার পুলিশ যেন তাড়াতাড়ি করে আমার আসামিকে ধরে আমার জিনিসগুলো যদি আমি উদ্ধার পাই খুব ভালো হবে, এটাই চাই। আমি কী করে বলবো বলুন তো কে চুরি করেছে? আমি তো কাউকে তো ডাইরেক্টভাবে বলতে পারি না যে এ চুরি করেছে বা এ চোর।
কি মনে হচ্ছে, চেনাশোনা কেউ করেছে?
এবং চেনাশোনা না হলে আমার টোটাল বাড়িতে চারটে রুম আছে। চারটে রুমের মধ্যে একটা রুমে তলার দুটো রুম হচ্ছে কি আমার, একটা রুমে আমার মা থাকে, আর একটা রুমে এমনি টিভি ফিভি দেখা হয়, ওখানে কেউ কেউ থাকে না, সেই ঘরটা কিন্তু ভাঙেনি। আর আমাদের উপরে দুটো রুম আছে, একটা রুমে আমরা থাকি, বলতে একটা রুমে এইসব জিনিসপত্রগুলো থাকে, সেই ঘরটাই ভেঙেছে আমাদের, কিন্তু ওই ঘরটা কিন্তু ভাঙেনি।
তার মনে হচ্ছে জানাশোনা কেউ?
জানাশোনা বলতে কি কেউ জানে, সে টিপ ফিপ দিয়েই করিয়েছে, এটা আমার ধারণা। আমাদের এখানে অনেক চোরেদের আনাগোনা আছে, সেই হিসাবে এ হচ্ছে।
আপনার নাম?
দেবদাস বিশ্বাস।
দীঘায় বেড়াতে গিয়ে কাল হলো, বাড়িতে এসে দেখে তার বাড়ি চুরি হয়ে গেছে, বাড়ির গহনা, নগদ টাকা। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর মাদার বিশ্বাসপাড়া এলাকার বিশ্বাসপাড়া দেবদাস বিশ্বাসের বাড়িতে এই ঘটনা ঘটেছে। দেবদাস বিশ্বাস তিনি সাংবাদিককে বলেন, শনিবার সন্ধ্যায় দীঘায় বেড়াতে গিয়েছিলেন। সোমবার সকালে এসে তিনি বাড়িতে দেখেন যে সদর দরজা তালা ভাঙা, ঘরের দরজা যে কটা ছিল সবই তালা ভাঙা ছিল এবং ঘরের ভেতর আলমারিরও তালা ভাঙা ছিল। বাড়ির দোতলায় যে বাড়ির ঘর ছিল সেই ঘরেরও তালা ভাঙা। নিজের ঘর থেকে প্রায় 40,000 টাকা নগদ এবং সোনার গহনা পাওয়া গিয়েছে এবং তার মায়ের ঘর থেকে প্রায় 1.5 লক্ষ টাকা ও কাঁসার বাসন পাওয়া গিয়েছে। তিনি এই ব্যাপারে বারুইপুর থানায় অভিযোগ জানিয়েছেন।
কোথায় গিয়েছিলেন, জানলেন কি করে কি হয়েছে?
আমি পুরীতে গিয়ে দীঘা গিয়েছি, দীঘা থেকে এসে দেখি না সব হয়েছে, সব চুরি হয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে।
কি হয়েছে? কবে গিয়েছিলেন?
শনিবার রাত্রে বাড়ি থেকে বেরিয়েছি তখন 9:10।
আর আজকে ফিরলেন কখন?
আজকের ফিরেছি এই সকালে 5টার সময়।
কি দেখলেন এসে?
এসে দেখলাম গেট খোলা, দরজা খোলা, আমার জিনিসপত্র সব নিয়ে গেছে, বিছনা টিছনা গুটিয়ে সব ঘরে টাকা পয়সা ছিল সব নিয়ে গেছে। 1.5 লাখ টাকা ছিল গুছানো,
আর কি নিয়ে গিয়েছে?
দান শ্বাস ছিল, পিতলের বালতি, থালা, তারপর স্টিলের থালা 25টা মতন, তারপরে জগ, জিনিসপত্র সব, বাটি টাটি, পিতলের কাঁসার বাটি, খাগড়ি কাঁটার।